কারণ বড় ভাই ছোট ভাইয়ের প্রতি কলিজা ভাঙ্গা mohabbat এইটা যদি ছোট ভাইরা পুস্থ কোনো দিন বড় ভাইয়ের সাথে বেয়াদবি করত না অনেক ফ্যামিলিতে বড় ভাই লেখাপড়া করতে পারে না ছোট ভাইরা অনেক লেখাপড়ার সুযোগ পায় কারণ দেখা যায় বাবা মা বুড়া হয়ে গেছে এখন যদি বড় ভাই লেখাপড়া করে কামাই রুজি করার কেউ নাই বড় ভাই কয় না বাবা তুমি কষ্ট করিও না আমি কামাই রুজি করি লেখাপড়া বেশি করা লাগবে না আমার ছোট ভাই কামাই কইরা খাওয়ায় খাওয়ায় ছোট বাবারেও লেখাপড়ার খরচ দেয় কিন্তু নিমুখারাম ছোট ভাই লেখাপড়া কইরা চাকরি নিয়া টাকা পয়সা নিয়ে কত ঈদের আনন্দে বাড়ি যায় মার্কেট করে বড় ভাইয়ের খোঁজ নেয় না কারণ আমি বড় ভাই সহ্য করতে পারি না ছোট ভাইয়ের কষ্ট যত দ্বন্দ্বই থাকুক না কেন রে বাবা ছোট ভাই বড় ভাইয়ের খবর নেয় না জিগায় না কিন্তু যদি বড় ভাই হঠাৎ রাত্র কাঁচা ঘুমের মধ্যে কেউ টেলিফোন করে তোমার ভাইরে চৌরাস্তা আটকাইছে বড় ভাই ঘুম বাদ দিয়া একটা দৌড় দেয় বড় ভাই গিয়া হাত পাড়ায় কয় ছোট তোরা আমাকে মার আমার ছোট বাইরে আঘাত করবি না আমাকে মার আমার ছোট বাইরে আমি মানুষ বানাইতে কষ্ট কম করি নাই যদি দ্বন্দ্ব থাক তবে আমার চোখের সামনে আমার ভাইরে আঘাত করবি মেনে নিতে পারবো না ওখান থেকে ইউসু বিক্রি করা হলো না আমারে মিশরের বাজারে বিক্রি করার পর গোলাম বানায় দেওয়া হলো এক পর্যায়ে জুলাই অভিযোগে আমারে জেলখানায় নেওয়া হলো ওই জেলখানার থেকে আমার কেউ না নাই আমার বিরুদ্ধে অপবাদ দেওয়া হলো জুলাইখা আমার বিরুদ্ধে তার স্বামী আজিজে মেসরের কাছে অভিযোগ দিয়েছে ও এলাকার মুসলমান ইউসুফ নবী চোখের পানি সেরে কয় এই যুব ওই সময় তার স্বামী আমাকে বলছিল ইউসুফ তুমি সত্যবাদী তার সাক্ষী কি ওই সময় একটা মহিলা কোলের মধ্যে বাচ্চা নিয়ে যাইতেছিল আমার মাওলা আমার কলবের মধ্যে এলকা করে দিয়েছিলেন আমি সাথে সাথে বাচ্চাটাকে ইশারা করলাম আমি ইউসুফ সত্যবাদী মিথ্যাবাদী বাচ্চা তার নির্ণয় করবে ওই বাচ্চা মায়ের কোলে থাকার পর বাচ্চা নির্ণয় করে দিল একটা স্কেল দিয়ে দিল বাচ্চা ডাইরেক্ট বলে না ইউসুফ ভালো মহিলা খারাপ এইটা ডাইরেক্ট বললে বাচ্চা সন্দেহ করতে পারে ওই বাচ্চাটা একটা স্কেল দিয়ে দিল ইউসুফ নবীর গায়ের জামা এই স্কেলটা দিয়া মাপ দাও পেছনে যদি জামাটা সেরা থাকে তো বুনে করো বা জুলায়কা দোষী ইউসুফের জামা সামনে দিয়া যদি সেরা থাকে তো ইউসুফ দোষী স্কেলটা ওই টাকায় দেখে পেছন দিক দিয়ে অংশ সেরা এই অপমানজনক অপবাদ অপমানজন স্বামী ধরে ফেললো এইবার ইউসুফ নবী বলেন দুনিয়ার মানুষেরা এই যুবকটারে আমি এত পরিমান দিলাম কারণটা কি এই তো সেই যুবক যেই যুবক ওই মায়ের কোলে আমার পক্ষে সত্য সাক্ষী দিছিল সেই বাচ্চা আজকের এই যুব ইউসুফ নবী জানায় দিলেন ও দুনিয়ার মানুষ দেখো ওই বাচ্চাটার সেই সময়ের মোহব্বত আমার সাথে থাকার কারণে আজকে সে পার হয়ে গেল কোনো মাপ নাই খানার কোনো নাই আল্লাহ কয় বান্দা নজর কর কসাসুল আখিরিন অতীতের ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ ইউসুফ নবীর সাথে সেই সময়ের কারণে কারণে এখন তার মিটে গেল ও দুনিয়ার মানুষ প্রয়োজন দুনিয়াতে থাকিয়া মাকে দাও বাবাকে দাও মায়া মোহাব্বত স্ত্রী পরিবারের দাও কিন্তু আসল মোহাবতটা আমি মাওলার মধ্যে যদি সীমাবদ্ধ রাখতে পারো ইউসুফের মহাব্বতে যদি সময়